গতকালকে পিনাকী সাহেব তার এক ভিডিওতে তারেক রহমানের এক বক্তব্যকে নিয়ে ভিন্ন মোড় দেওয়ার চেষ্টা করতেছে। সেই বক্তব্যটা হলো এরকম, একটা সেমিনারে তারেক রহমানকে এক ছেলে প্রশ্ন করেছে, আপনাদের বর্জ্য ব্যবস্থা নিয়ে কি পরিকল্পনা? তখন তারেক রহমান বলেছে যে বর্জ্য ব্যবস্থা নিয়ে আমাদের পরিকল্পনা বিদ্যুৎ উৎপাদন বর্জ্য থেকে, ভবিষ্যৎ করণের জন্য বিদ্যুৎ উৎপাদনের জন্য বর্জ্যটাকে কাজে লাগানো যেতে পারে। এই প্রেক্ষিতে তারেক রহমান এটাও বলেছে যে বিদেশি কিছু কোম্পানির সাথে কথা বলেছে যে কিভাবে এটা করা যেতে পারে বা করা যায়। তো পিনাকী সাহেব এটাকেই বেটু দিয়ে বলেছে বাংলাদেশে, হ্যাঁ, এটা আমরা সবাই জানি, বর্জ্য থেকে বিদ্যুৎ উৎপাদন এটা খুবই কস্ট, অন্যান্য যেমন গ্যাস, কয়লা এগুলো থেকে উৎপাদন করা থেকে বর্জ্য থেকে উৎপাদন করাটা বেশি খরচ হয়ে যায়। তো সেক্ষেত্রে পিনাকী বলতেছে যে বাংলাদেশে বর্জ্য থেকে বা ময়লা আবর্জনা থেকে বিদ্যুৎ উৎপাদন করাটা প্রয়োজন নাই। ভাই, বাংলাদেশে প্রয়োজন আছে, শুধু বাংলাদেশে না, সবকটা দেশেই প্রয়োজন আছে। কারণ সবসময় একটা প্রাকৃতিক সম্পদের উপর নির্ভর করে থাকা কখনোই ভালো জিনিস না। দেখেন, কিছুদিন আগে আমাদের তো মাতৃসংকট এখনও শেষ হয়নি। সিলিন্ডার গ্যাস আমরা সবসময় কিনি 1500, 1400, 1600 এরকম। সেই সিলিন্ডার গ্যাসের সংকটে আমরা কেউ কেউ 3000 টাকা দিয়েও 12 লিটারের গ্যাস কিনছে, কিনে ব্যবহার করছে। তাহলে কি দাম বাড়ছে না? তো ওইটা গ্রামগঞ্জের মানুষ যারা, তারা হয়তো বা ওইভাবে করে না, কারণ তাদের লাকড়ির চুলা আছে, গ্যাস নাই তো কি হয়েছে, লাকড়ির চুলাতে রান্না করছে। তো সেম বিদ্যুৎ খরচটা বেড়ে যায় ময়লা থেকে, কিন্তু ভবিষ্যতে আমাদের গ্যাস, আমাদের যে প্রাকৃতিক খনিজ গ্যাস, ওইটাও তো শেষ পর্যায়ে, মানে শেষ হয়ে যাবে, তখন কি করব। তারপর যদি কোনো কারণে দেশের বাহির থেকে আমরা কয়লা আমদানি না করতে পারি, তাহলে তখন আমাদের বিদ্যুৎ কোথায় যাবে? কারণ বিগত স্বৈরাচার সরকার শাসন আমলে তো আপনারা দেখতেই পেয়েছেন যে ইউক্রেন রাশিয়ার যুদ্ধের কারণে বিদ্যুৎ উৎপাদিত কয়লা, বিদ্যুৎ উৎপাদনের জন্য আমরা যে কয়লা আমদানি করি সেটা করতে পারে নাই। সেক্ষেত্রে বিদ্যুতের কি পরিমাণ ঘাটতি বিশেষ করে গ্রামগঞ্জে আমরা সহ্য করেছি। সারা 24 ঘন্টার মধ্যে মনে হয় গ্রামগঞ্জে 3-4 ঘন্টা কারেন্ট ছিল। তো এই যে ঘাটতিগুলো, এটা দাম হতে পারে ময়লা থেকে বিদ্যুৎ উৎপাদনের, সেক্ষেত্রে আপনাকেও সেই অল্টারনেটিভ ব্যবস্থাটা রাখতে হবে। দাম বেশি হলেও যেন আপনার দেশটাকে পরিপূর্ণভাবে বিদ্যুতায়িত করে রাখা যেতে পারে। আচ্ছা, তারপর পিনাকী সাহেব এটা গেল যে কেন প্রয়োজন। আচ্ছা, তারপর আরেকটা কথাতে উনি ভিন্ন মোড় দিতে চেষ্টা করছে, সেটা হলো আপনার Tarique Rahman কিভাবে দেশীয় বিদেশি কোম্পানির সাথে কথা বললো, এটা নাকি দেশের বিরোধিতা বা দেশীয় আইনের বিরোধিতা, সরকারের বিরোধী, কারণ এটা সরকার ছাড়া এই ধরনের আলোচনা করতে পারে না। ভাই, এটা ভুল ধারণা। আপনি একটা বিদেশি কোম্পানির সাথে আপনি কথা বলতে পারেন, ধারণা নিতে পারেন। আপনি যদি এই কাজগুলো করতে চান বা করাতে চান কোনো না কোনোভাবে, এটা কিভাবে করা যায় আপনি ধারণা নিতে পারেন। এটা কখনো সরকার বিরোধী কাজ হয় না। সরকার বিরোধী কাজ হবে তখন যদি কোম্পানির সাথে চুক্তি করে ফেলেন যে আমি সরকারি লোক, আমি আপনার সাথে চুক্তিবদ্ধ হচ্ছি, আপনি আমাকে এই কাজগুলো করে দিবেন। চুক্তিবদ্ধ তো আর হয় নাই। কোম্পানিগুলো কি বলছে যে Tarique Rahman আমাদের সাথে চুক্তি করছে? না। তাহলে আপনি কেন এটাকে ভিন্ন মোড় দিচ্ছেন?